নদীয়ার রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনেও ভোট গ্রহণ সম্পন্ন। বিকেল ৫টা পর্যন্ত ভোট পড়েছে ৬৫.৩৭%। প্রতিদ্বন্দ্বিতার আসরে রয়েছেন বিজেপির মনোজ কুমার বিশ্বাস, তৃণমূল কংগ্রেসের মুকুটমণি অধিকারী, বাম কংগ্রেস জোট প্রার্থী অরিন্দম বিশ্বাস। জকপুরে বিজেপির ক্যাম্প অফিস ভেঙে দেওয়ার অভিযোগ উঠলে ঘটনাস্থলে যান বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস।
এটা তো সত্য, আপনারা তো নিজেরাই দেখতে পাচ্ছেন। আমাদের এই যে পার্শ্ববর্তী বুথে ওখানে টেন্ট করা হয়েছিল, গত রাতেই সেই সমস্ত ভেঙে দেওয়া হয়েছে এবং আমাদের বুথ সভাপতিকে হুমকি দেওয়া হয়েছে যে তুই যদি বেরোস তোকে খুন করে দেবো।
শুধু তো এই একটা ঘটনা নয়, পায়রাডাঙ্গা রয়েছে এবং বিভিন্ন জায়গায়
বিস্তীর্ণ বিভিন্ন জায়গাতে, গাংনাপুর, মাঝের গ্রাম, দেবগ্রাম।
কেন এরকম হচ্ছে বলে মনে করছেন?
তৃণমূল জানে যে তারা জিততে পারবে না, কেননা এখানে বিজেপি বারবার জিতেছে, গত বিধানসভা বলুন, এবার লোকসভা বলুন। তাই তারা অ্যাট এনি কস্ট তাদের এই সিট চাই। মানুষ যেহেতু সঙ্গে নেই, চারদিক থেকে ক্রিমিনাল এনে তৃণমূল সরকার মানে অ্যাডমিনিস্ট্রেশন সব এক হয়ে একটা নেক্সাস তৈরি করে তারা বিভিন্ন জায়গাতে এই সন্ত্রাস কায়েম করছে।
মানে পুলিশের সাথে।